হাত জোট করে আপনাদের নিকট আমি অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের সমর্থন অনুযায়ী যে যতটুকু পারেন এনামুল হাসান ফারুকীর জন্য আপনারা সহযোগিতা
কায়েদায়ে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহির সুদীর্ঘ এক যুগের খাদেম এনামুল হাসান ফারুকী খুবই অসুস্থ।
আমাদের
অসুস্থতায় দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছেন। একটা তাজা প্রাণ আমাদের সামনে ঝরে যাচ্ছে শুধু ভালো চিকিৎসার অভাবে। ভালো চিকিৎসা করতে যে অর্থের প্রয়োজন, তা একা জোগাল দেওয়া এনামুল হাসান ফারুকীর দ্বারা সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা যারা দূর দূরান্ত থেকে তাকে দেখতেছি, যিনি ক্যান্সারে আক্রান্ত, আজকে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি জীবন যুদ্ধে লড়তেছেন। আমাদের দায়িত্ব, আমরা যার যার স্থান থেকে, যার যার জায়গা থেকে আমরা যদি তার জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করি, তাহলে আশা করা যায় সবার সহযোগিতায় তিনি আবার সুস্থ জীবন ফিরে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অনেক বড় নিয়ামত, শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত রোগ থেকে হেফাজত করুক। এনামুল হাসান ফারুকীর জন্য আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ সবাই চেষ্টা করতে হবে, সহযোগিতা করতে হবে। যারা আজকে আমার এই ভিডিও দেখতেছেন, যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, আপনাদের কাছে আমি হাত জোট করব, হাত জোট করে আপনাদের নিকট আমি অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের সমর্থন অনুযায়ী যে যতটুকু পারেন এনামুল হাসান ফারুকীর জন্য আপনারা সহযোগিতা করুন। আমাদের স্ক্রিনে তার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা তার জন্য সহযোগিতা করুন। অন্তত 80 লক্ষ টাকা লাগবে তার চিকিৎসার জন্য।
সব কিছু মিলে 1 কোটি টাকার প্রয়োজন। আমরা সবাই মিলে যদি সহযোগিতার হাত বেড়ে দিই, আমরা সবাই মিলে যদি অল্প অল্প সহযোগিতা করি, আশা করা যায় আল্লাহর রহমতে এনামুল হাসান তার আগের জীবন ফিরে পাবে, তার আগের সুন্দর জীবন, সুন্দর জীবন ফিরে পাবে। তার পরিবার নিয়ে, তার ছেলে সন্তান, বিবি বাচ্চা, মা বাবাকে নিয়ে সে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে। সে তো স্বৈরা শাসকের আমলে রিমান্ডে থেকে নির্যাতনের সম্মুখীন হয়ে এভাবে আজকের এ অবস্থা। এই জন্য সবাইকে অনুরোধ করব, সবাই যার যার স্থান থেকে আমরা সবাই তার জন্য দোয়াও করি, সাথে সাথে আমরা সবাই যার যার স্থান থেকে তার জন্য সহযোগিতা করব। সেই জন্য অতি দ্রুত আমরা যদি সহযোগিতা করি, আশা করা যায় এক সপ্তাহ 15 দিনের মাঝে ইনশাআল্লাহ সে ভালো চিকিৎসা করতে পারবে, সে আবার সুস্থ হয়ে ফিরবে। তার তো অনেক স্বপ্ন, তার অনেক তামান্না, অনেক স্বপ্ন তার ছিল, কিন্তু স্বপ্ন, সব স্বপ্ন কেমন জানি নিভে যাচ্ছে।